মোদী সরকারের প্রাক্তন প্রতিমন্ত্রী, আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ সেই জন বার্লার তৃণমূলে যোগদান কি সময়ের অপেক্ষা? জল্পনা এখন জোরালো, কারণ সরকারি অনুষ্ঠানে ডাক পেয়েছেন বার্লা। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠানে আমন্ত্রিত তিনি। তৃণমূল সরকারের অনুষ্ঠানে থাকবেন বলেও জানিয়ে দিয়েছেন তিনি।
ডিএম তো আমাকে ইনভাইট করেছে আসার জন্য।
সেদিন থাকবেন আপনি?
হ্যাঁ, থাকবো, নিমন্ত্রণ করেছে, আসবো। আমাদের মাননীয় আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী, চা শ্রমিক নেতা, আদিবাসী নেতা হিসাবে তো আমি তো বসতেও পারি না, আমি তো ডিনাই তো করতে পারি না। উনি প্রশাসনিক বৈঠকে আছে, উনি ডাকছেন, নিশ্চয়ই যাব।
এখানেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর আলিপুরদুয়ার সফরের মধ্যেই কি পদ্ম ছেড়ে জোড়াফুল ধরবেন জন বার্লা? সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি।
আপনি কি এর মধ্যেই কি যোগদান করবেন তৃণমূলে?
আর ওইটা ভবিষ্যতের কথা, ফিউচারে, ওইটা ফিউচারে ভাবা যাবে।
আপনি যাবেন এই বিষয়ে কি বিজেপির সাথে কোনো কথা হয়েছে, নেতৃত্বের সাথে?
আলিপুরে কে নেতৃত্ব দিচ্ছে এখন? কি আছে ওইরকম লিডার? কি আছে? কেউ তো নাই লিডারের, নিজের মধ্যে তো ভাগাভাগি আছে,
রাজ্য কোনো নেতৃত্বের সাথে কথা হয়নি?
রাজ্যে তো ভাগাভাগি আছে, তাহলে কি আছে সমস্যা, কে শুনবে?
লোকসভা ভোটে বিজেপি টিকিট না পাওয়ার সময় থেকেই বিদ্রোহী হয়ে উঠেছিলেন জন বার্লা। দলেরই প্রার্থী মনোজ টিগ্গার বিরুদ্ধে সরব হয়েছিলেন তিনি। গত নভেম্বরে আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও বিজেপির প্রচারে দেখা যায়নি তাকে। মাদারিহাট উপনির্বাচনের ঠিক আগে জল্পনা বাড়িয়ে তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠকও করেন জন বার্লা। আর এবার একেবারে সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ, যদিও বার্লার দলবদলের জল্পনায় বিশেষ গুরুত্ব দিচ্ছে না বিজেপি।
আমাদের কি হয়েছে? উনি লোকসভায় বিজেপির প্রার্থীকে মারতে উঠেছিলেন, ছবিতে দেখা গেছে। উনি প্রকাশ্যে বলেছেন আমি মাদারিহাটে বিরোধিতা করব। তো উনি আমাদের আছেন কোন পদে আছেন উনি? এবারে যে মেম্বারশিপ হয়েছে তো উনি পার্টির মেম্বার নয়। মনোজ টিগ্গার মতো একটা ভদ্রলোক প্রার্থী হয়েছিলেন, মারতে উঠেছেন, চা খাওয়ানো তো দূরের কথা, চড় মারতে উঠেছিলেন।
ওতে একই তো পার্টি, কখন এদিক যাবে কখন ওদিক যাবে। এই জন বার্লা কদিন আগে বিজেপি তৃণমূলের বিরোধিতা করেছে, দানা পানির কোনো প্রবলেম হয়েছে হয়তো, দানা পানির প্রবলেম, অন্য কিছু না, টাকা পয়সার প্রবলেম প্রবলেম হয়েছে, মাল করে দিয়েছে কেউ কম বেশি, এটা বিজেপি পার্টিকে জিজ্ঞেস করবেন।
আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে কি বদলাবে সমীকরণ? অরিন্দম সেন, বাচ্চু দাস, বিটন চক্রবর্তী, ABP Ananda.